মাছ বাছাই হয়ে গেল, আমরা এই মাছগুলো বাছাই করে নিয়েছি।
এই এবার প্রথমে তো বোধহয় খাতি দিয়ে একটু ভিডিও করবি।
আর এই যে খাবার, এই খাবার ছড়িয়ে আমরা
এই দেখো বন্ধুরা, এই খাবার ছড়িয়ে এখন মাছ ধরবো।
আমি তো একদম কুল জড়াই দে, ওই ওই খড়ি ওই বসির সামনে দিবি,
এই যে
ও কুলি কুলি ধরবি।
সিপির সামনে
ওই যে আমাদের খাবার ফেলানো হচ্ছে। এই যে একটা কাঁকড়া মাছ, এই যে দেখো,
অল্প দিস রাহি দি।
বন্ধুরা, এই দেখো কাঁকড়া, দেখো একে বলে কাঁকড়া। এটা খেতে খুব সুস্বাদু, হয়তো খেয়ে থাকবে। এটা হচ্ছে দেশি কাঁকড়া, খুবই টেস্টি, খুবই সুস্বাদু।
আরে একটু পুরো এই যে সিম্বল পিঠে কাঁকড়া symbol.
1 hour later.
এই যে আমাদের জাল টানা হচ্ছে, এখন এইখানে মাছ ধরা পড়বে।
এই মালটায় মাছ
এই দেখো বন্ধুরা, ওই যে কাকা,
মাছ নাই,
মাছ আছে। এই যে এই যে এই যে
মায়া মাছ,
বাড়ে না এটা বোধহয় মাছ পাই নিবি সব।
এ উঠেছে কামায় মাছ উঠেছে।
এটা আগের দিন এই মেয়েটা উঠেছিল সামনে, মানে হুইল এত বড় হয়েছিল।
এদিক নিয়ে এদিক নিয়ে আয়, ধারে নিয়ে
মায়া মাছ কটা নিয়ে যা। মায়া মাছ অনেক মায়া, অনেক মায়া উঠছে।
আর আজকে বোধহয়
তো বালতি এদিক নিয়ে আয়, এদিকে নিয়ে আয়।
এত দিতে বোধহয় খালি ফেলে যাবে।
বলো, আগের দিন বিজি নাই, কিছু করি নাই, এমনি চলে গেল মাছ।
না ও ও যাবে না, থাক, ও জড়াই থাকবে না সব,
মায়া মাছ উঠছে কিন্তু মেলাগুলো।
কোনো যাবে আর
এই যে এখন আমাদের বাছাই পর্ব চলছে, আমরা সব
আগের দিন হলো কি হলো বুঝলাম না।
বড় মাছ একটা ওঠে না,
আরে মায়াগুলো নেই, মায়াগুলো 100 গ্রাম মায়া উঠলো।
তোরা যা করবি কর দিন, আমি খাতে দিয়ে এসে উঠবো না।
মায়াগুলো তুলি।